ভারতীয় মিডিয়ার সাম্প্রতিক প্রচারণায় বাংলাদেশকে হিন্দু বিদ্বেষী হিসেবে উপস্থাপনের চেষ্টা কেন? এর পেছনের উদ্দেশ্য কী? কে লাভবান হচ্ছে? চলুন বিশ্লেষণ করি।
বিতর্কিত সংবাদ ভিত্তিক প্রতিবেদন প্রচার করে আবারও আলোচনায় ভারতীয় টেলিভিশন রিপাবলিক বাংলা।
সম্প্রতি বাংলাদেশকে নিয়ে ভারতীয় সংবাদ মাধ্যমে প্রচারিত হচ্ছে পরিকল্পিত মিথ্যা, গুজব এবং প্রোপাগান্ডামূলক খবর।
সাম্প্রতিক সময়ে ভারতীয় গণমাধ্যমে এমন কিছু তথ্য ছড়ানো হচ্ছে যা আমাদের সম্পর্কে ভুল ধারণা তৈরি করছে। বিশেষত বাংলাদেশকে হিন্দু বিদ্বেষী দেশ হিসেবে উপস্থাপনের চেষ্টা স্পষ্ট। বাস্তবতা কিন্তু ভিন্ন। বাংলাদেশে বিভিন্ন ধর্মের মানুষ শতাব্দীর পর শতাব্দী ধরে সহাবস্থান করছে। এটি আমাদের সংস্কৃতির অন্যতম শক্তি। ভারত নিজেই সাম্প্রদায়িক দাঙ্গার দীর্ঘ ইতিহাস বহন করে। দুই হাজার দুই সালের গুজরাতের দাঙ্গার ঘটনাকে সবাই ভুলে গেছে? সেই দাঙ্গায় হাজারো মানুষ প্রাণ হারিয়েছে। এমনকি ভুল ও বিভ্রান্তিকর তথ্য ভারতীয় মিডিয়ার হাতের অস্ত্র হয়ে উঠেছে।
ছাত্র জনতার অভ্যুত্থানের শুরু থেকেই ভারতীয় মিডিয়া ও সামাজিক মাধ্যমে বাংলাদেশ সম্পর্কে যেসব তথ্য বা খবর প্রচার করা হচ্ছে তার সঙ্গে বাস্তবতার কোনো মিল নেই।
সাম্প্রতি শিবমূর্তি ভাঙার একটি ভিডিও দেখানো হয়েছে, যা আদতে ভারতেরই ঘটনা। ভারতের এই আগ্রাসী মনোভাব কেবল বাংলাদেশেরই ক্ষতি করছে না, নেপাল, ভুটান, মালদ্বীপ এমনকি শ্রীলঙ্কাও ভারতের আচরণে অসন্তুষ্ট। বাংলাদেশে স্বাধীন সরকার গঠনের ঘটনাও তাদের মেনে নিতে কষ্ট হচ্ছে। পাঁচই আগস্টের সরকারের পরিবর্তন ছিল আমাদের জনগণের ইচ্ছার প্রতিফলন। এটি গণতন্ত্রের শক্তি, কিন্তু ভারত এটিকে ষড়যন্ত্র হিসেবে দেখছে। এই ধরনের বিভ্রান্তিকর প্রচারণা দুই দেশের সম্পর্কে নেতিবাচক প্রভাব ফেলছে। ভারতে বাংলাদেশের পতাকা পোড়ানো আর বাংলাদেশে ভারতের পতাকা অবমাননা, এগুলো উস্কানির ফল। ভারতীয় মিডিয়ার এই প্রচারণা কেবল দুই দেশের বন্ধুত্বকে দুর্বল করছে না, বরং মানুষের মধ্যে ঘৃণা তৈরি করছে। আমরা আশাবাদী ভারতীয় মিডিয়া তাদের নৈতিক অবস্থানে ফিরে আসবে এবং সত্যকে গুরুত্ব দেবে। সত্যের পথে থাকুন, বাংলাদেশের ঐতিহ্যকে জানুন, গর্ব করুন। সম্পূর্ণ ভিডিও জুড়ে ছিলাম আমি আরমান। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, শেয়ার দিবেন এবং কমেন্ট করবেন।